তো আমি আমি একটা জিনিস বলতে চাই যে ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে আমি কাজ আহ, করতাম, এখনো আমরা একই ফার্মে আছি, সো একই চেম্বারে আছি। এবং আমি যেটা আগেও বলেছিলাম, এখনো বলছি, he is an very honest guy. তো উনি কি কি কাজ করেছে আপনারা নিজেরাও সবাই দেখেছেন। তো আমার মনে হয় আহ, বিচার হবে, জাস্টিসের জন্য ওয়েট করা উচিত, পেশেন্সের জন্য ওয়েট করা উচিত। Let's see, let's hope for the best.
আপনি লড়বেন কিনা তার পক্ষে?
হ্যাঁ, ডেফিনেটলি আমি তো ওনার চেম্বারে, সো অবশ্যই। ভাই, ব্যারিস্টার সুমন হচ্ছে আমার একজন কলিগ, আমি একজন অ্যাডভোকেট, উনি একজন অ্যাডভোকেট। তো সেই জায়গা থেকে অবশ্যই যেরকম ভাবে রেসপেক্ট করা দরকার হয় না। যারা নর্মালি যদি কেউ আট নয় ঘন্টা কাজ করে থাকে, আমি বারো থেকে ষোলো ঘন্টা কাজ করি, এটাই ডিফারেন্স। আমার এখান থেকে যে আমার আরো চারটা শুটিং আছে, আমি জানি না রাত্রে বাসায় কখন যাব, আমার বাচ্চা আছে, সবকিছু মিলে কাজ বেশি করতে হয়। বাট আমি হ্যাপি যে কোনো বললাম না শর্টকাট বলে কিছু না, যেহেতু অনেকগুলো প্রফেশন, অনেক কাজ অনেক বেশি করতে হয়। সময় সময় প্রতিবার আমি আমার স্কিলও ডেভেলপ করেছি। সো স্কিল যদি না থাকে, শুধুমাত্র আমি সব করতে চাই সেটাও ভাবা উচিত না। আর একটা জিনিস বলতে চাই, লাইফে ক্যারিয়ার সব কিছু না, লাইফে ফ্যামিলিও খুব ইম্পর্টেন্ট। সো যারা মনে করেন যে ক্যারিয়ার, বিয়ে করলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে, বাচ্চা হলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবেন, আজীবন ক্যারিয়ার নিয়ে থাকলেন, যখন আপনার চল্লিশ বছর হয়ে যাবে, পঁয়তাল্লিশ বছর হয়ে যাবে, কেউ আপনার দিকে তাকাবে না, শুধু ফ্যামিলি থাকবে। সো ফ্যামিলির সাথে ভালো সময় কাটাবেন এবং নিজে ভালো থাকবেন। আমি অ্যাওয়ার্ডের যোগ্য, বাট আমার মনে হয় model of the decade so অ্যাওয়ার্ডটা পাওয়ার পিছনে যারা নতুনরা মিডিয়াতে আসতে চায়, আপনাদের মাধ্যমেই তো জানবে, বিশেষ করে মেয়েরা, আমি নিজে একজন মেয়ে, সেক্ষেত্রে বলতে চাই গ্ল্যামার সবসময় থাকবে না, সেক্ষেত্রে পড়াশোনা, মোরাল এথিক্স এবং আমার শর্টকাট বলতে লাইফে কিছু নাই। সো সেটা আমি জানাতে চাই যারা নতুনরা আসছেন, লাইফে শর্টকাট বলতে কিছু নাই, পড়াশোনা।